নিয়ে এসেছি আজকে দুর্গা পুজোর উপলক্ষে। সামনেই পাচ্ছি দেবী দুর্গা নবরাত্রি, দুর্গা পুজো পাচ্ছি। দেবী দুর্গাকে আপনাদের বাড়িতে নিশ্চয়ই দেবী দুর্গা মূর্তি বা ফটো বা চিত্র কিছু তো নিশ্চয়ই রয়েছে, তাই না? ওনাকে কিছু এমন এমন দ্রব্যাদি বলবো দেওয়ার জন্য, নিবেদন করার জন্য আপনাদের বিভিন্ন রকম মনস্কামনা পূর্ণ হবে। বহুদিন আগে আমাকে একজন বলেছিল যে আপনি এতগুলো টিপস একসাথে বলছেন বা অভিষেকের কথা এতগুলি বলেছেন আমাদেরকে, সব কিছু মিলিয়ে একবারে একটা কিছু আমাদের কম্প্যাক্ট দিন। খুব সত্যি কথাই আপনাদের যে কম্প্যাক্ট একটা বলবো, আপনারা যখন খাবার খেতে বসেন আগে ডাল ভাত বেগুন ভাজা বা রুটি বা যাই দিই, আপনারা সব কি একসাথে খান? নিশ্চয়ই খান না, সব আলাদা আলাদা টেস্ট করে খান। তাই যখনই আমরা ঈশ্বরের কাছে আমরা যখন বলবো একবারই সমস্ত ফুল দিয়ে আমরা পুজো হয় না, নিয়ম অনুযায়ী এক একটা মন্ত্র পাঠ করে এক একটা কিছু অর্পণ আমরা করে থাকি। ঠিক তেমনি জীবনেও ঠিক তেমনি যে আপনারা বিভিন্ন রকমের বিভিন্ন দ্রব্যাদি দিয়ে মাকে টিপ পরান, দেখুন আপনার যা মনস্কামনা আছে, যা আপনি চেয়েছেন এই নবরাত্রির মধ্যে আপনার এই মনস্কামনা পূর্ণ হয় কিনা দেখুন, এগুলো করেই দেখুন। দেবীর কাছে আপনারা এটা করে দেখুন। আমি বলবো যে আপনারা এত মন প্রাণ দিয়ে পুজো করেন, আপনারা এত মন প্রাণ দিয়ে মা দুর্গাকে পুজো করেন, দেখবেন আপনাদের কথা নিশ্চয়ই শুনবে। মা দুর্গা সবার জন্য, বড়লোক হোক গরিব হোক সবার জন্যই মা। তো যার মনের মধ্যে শ্রদ্ধা রয়েছে, ভক্তি রয়েছে দেবীর প্রতি, মায়ের প্রতি, সে ফলাফল নিশ্চিত সেই ফল পাবেই পাবে। সে বিশ্বাসটা আপনাদের আছে বলেই আমি আজকে এই উপায়টা বলছি। আপনারা সবসময় দেবীর ভক্ত, সবসময়। বোধহয় আপনাদের জানাই যে লাল সিঁদুরের যে আমরা টিপ দিই, আপনারা যে টিপ দেন, যেটা আপনারা যদি ঘিয়ের সাথে যদি একটু মাখিয়ে লাল সিঁদুরের টিপ মাকে যদি পরানো হয় কপালে, তাহলে জেনে নিন আপনাদের মঙ্গল তো হবেই হবে, সমস্ত কাজে মঙ্গল হবে। তারপর চলে আসছি একটা হচ্ছে কেশর। কেশরটাকে নিয়ে জলের মধ্যে গুলে তারপর সেটাকে নিয়ে ঘি দিয়ে মাখিয়ে সেটাকে যদি মায়ের কপালে যদি টিপ দেন, তাহলে আপনি দেখবেন যে আপনার সংসার সুখের হবে, আপনার সংসার হান্ড্রেড পার্সেন্ট সুখের হবে। তারপর চলে আসছি যে মেয়েদের বিয়ে হচ্ছে না, অনেকদিন ধরে চেষ্টা করছেন বিবাহ হচ্ছে না, অনেকদিন বিবাহের কোনো সূত্রপাতই হচ্ছে না, একমাত্র দেবী দুর্গাই সেই বিবাহটা সম্পূর্ণ করে দেন প্রত্যেক কটা মেয়ের। শুধু মেয়ে বলবো না, ছেলেদেরও তাই করে। আপনারা গুঁড়ো হলুদকে ঘি মাখাবেন, গুঁড়ো হলুদকে ঘি মাখাবেন, একটু মা তার মধ্যে কেশর মেশাবেন, তিনটেকে একসাথে নিয়ে মা দুর্গাকে কপালে টিপ পরাবেন। গুঁড়ো হলুদ, কেশর আর ঘি মিশিয়ে পড়বে, পড়াবেন। যাদের বিবাহ হচ্ছে না, অষ্টমী দিন মা দুর্গাকে টিপটা যদি এই টিপটা পড়াতে পারেন, যাদের বিয়ে হচ্ছে না তাদের বিবাহ সম্পূর্ণ হবেই হবে এক বছরের মধ্যে। করেই দেখুন না। লাল চন্দনের টিপ যদি আপনার মা দুর্গাকে পরান, ঘিয়ের সাথে মাখিয়ে যদি লাল চন্দন তার সাথে দিয়ে যদি পরানো হয়, যত রকম শত্রু হয় শত্রু বিনাশ, আমরা বিজয়ী হই সব জায়গায়। লাল চন্দনের টিপ যদি পরেন আমরা বিজয়ী হই। এবং লাল রলি, এর সাথে রলিও মিক্স করতে পারেন আপনি। রলি হচ্ছে একরকম দেখবেন গুঁড়ো সিঁদুরের মতন হয় সেই রলি। তো এই টিপটা যদি মাকে পড়াতে পারেন তাহলে শত্রু আপনার পরাস্ত হবে, আপনি সর্বদা সব জায়গায় বিজয়ী হবেন। হ্যাঁ, এবার জবা ফুলের রস।
জবা ফুল নিয়ে নেবেন, তার রস বার করে নিন, পদ্ম ফুলের পাপড়ি কিছুটা রস বার করে নিন, বেটে নিয়ে তার মধ্যে একটু ঘি মাখিয়ে সেইটা যদি সেই মিশ্রণটা যদি মাখিয়ে দেবী দুর্গাকে পরানো হয়, তার সৌন্দর্য প্রাপ্তি হবে। আপনি দেখবেন অনেকে দেখবেন যে অনেক সৌন্দর্য নেই, রূপ লাবণ্য নেই, তাদের জন্য এইটা বললাম, সবার জন্য, তাদের জন্য নয়, সবার জন্য। যারা অ্যাক্টিং করে তাদেরকেও বলবো যে এই জবা ফুলের রস আর পদ্ম ফুলের পাপড়ির রস বেটে ভালো করে একটা মিশ্রণ তৈরি করে তার মধ্যে ঘি মিশিয়ে এটা টিপটা পরিয়ে দেখুন। আর এটা যখন খুশি পড়াতে পারেন, এই নটা দিনের মধ্যে যখন খুশি পড়াতে পারেন। এরপরে যদি আপনি আরও যদি ভালো চান সারা বছর পড়ান, কোনো অসুবিধা নেই, খুব ভালো হয়। এবার চলে আসছি দাম্পত্য সুখ। দাম্পত্য সুখই কে না চায় বলুন? দাম্পত্য সুখ সবাই চায়। তার মধ্যে লাল আবির গোলাপি আবির দিয়ে, যেটা হোলির সময় আমরা যেটা খেলি গোলাপি আর লাল আবির, সেটাকে নিয়ে একসাথে মাখিয়ে তার মধ্যে একটু ঘি দিয়ে ঘিয়ে টিপ করে অর্পণ করুন। দাম্পত্য জীবন আপনাদের ভীষণ শুভময় উঠবে এবং ভালো হবে। এবং পঞ্চামৃত টিপ, পঞ্চামৃতকে দুধ, দই, মধু, গঙ্গাজল। তো আপনি আর্থিক সচ্ছলতা যদি চান, পঞ্চামৃত এটাকে বানিয়ে দেবী দুর্গাকে টিপ লাগান, তার মধ্যে ঘি তো থাকছেই থাকছে, আর আর্থিক সচ্ছলতা নিশ্চয়ই আপনারা পাবেন। যদি না পারেন, প্রতিদিন যদি না পারেন, প্রতি মঙ্গলবার করে যান। আর এমনি আপনাদের বলবো যে এই নটা দিন তো আছে দুর্গাপূজা, নটা দিন তো প্রতিদিন করুন। আর যখন আপনারা দেখছেন যে আপনাদের কোনো কিছু হচ্ছে না, যে কোনো টিপগুলো বলছে সেই মঙ্গলবার যে দেবী দুর্গাকে অর্পণ করা হয়, এবং প্রতি মঙ্গলবার করে এই সব টিপও যদি আপনারা অর্পণ করেন, বা সুজির হালুয়া যদি আপনারা অর্পণ করতে পারেন, বা একটা জবা ফুলের মধ্যে একটা লবঙ্গ একটা এলাচ তার মধ্যে রেখে যে মা দুর্গাকে যদি প্রতি মঙ্গলবার দিন করে যদি অর্পণ করা হয়, তাহলে জেনে রাখুন তার মনস্কামনা পূর্ণ হবেই হবে, হান্ড্রেড পার্সেন্ট। সমস্ত কাজে সুফল হতে চান তাহলে এই টোটকাটি করুন। ছোটো একটা ছোটো এলাচ, ছোটো এলাচ কেটে ভালো দেখে নেবেন, আর লবঙ্গ একসাথে দুটোকে নিয়ে ভালো করে বেটে নিন, তার মধ্যে একটু ঘি গাওয়া ঘি মাখিয়ে সেটা দেবী দুর্গাকে টিপ অর্পণ করুন। আপনি নবরাত্রি নটা দিন করুন, সমস্ত কাজে সুফল হবেন, করেই দেখুন। তাছাড়া প্রতি মঙ্গলবার ওনাকে এইভাবেই করতে হবে। আপনার যে জিনিসটার প্রয়োজন আপনাদের, আপনি যাচ্ছি চাইছেন সৌন্দর্য প্রাপ্তি, আপনি চাইছেন শীঘ্র বিবাহ, বা আপনি চাইছেন যে আপনার আর্থিক সচ্ছলতা, আপনার সমস্ত কাজের সমস্ত কিছুই ঘরে মঙ্গলের মধ্যে সব কিছু কাজ হবে। যে উপায়গুলো বললাম সেটা দিয়ে দেখুন, সে টিপগুলো দিয়ে দেখুন, চমৎকার হতে দেরি লাগবে না, আর আপনাদের সমস্যার সমাধান হতেও দেরি লাগবে না। সবসময় আমরা চাই ঘরের মধ্যে চমৎকার ঘটুক, এবং তিনি চাইছেন, তিনি আসছেনই আমাদের চমৎকার ঘরে, প্রত্যেকের ঘরে উনি আসবেন, আশীর্বাদ দিয়ে যাবেন। তারপরে যে যেমন রোগ ব্যাধি, যাদের ঘরের মধ্যে রোগ ব্যাধি লেগেই থাকছে, ভীষণভাবে সমস্যা হচ্ছে, তার জন্য টাকা পয়সা একদম শেষ হয়ে যাচ্ছে, তার জন্য কী করবেন, শুধু গাওয়া ঘি দিয়ে দেবীকে প্রতিদিন একটা করে কপালে টিপ পরাবেন। আপনারা এটা সময়টা তো করবেনই করবেন, তাছাড়া প্রতি মঙ্গলবারও করতে পারেন। মানসিক দুশ্চিন্তা যারা অনেক অনেক মানুষ মানে বহু মানুষ মানসিক দুশ্চিন্তায় পড়ে থাকেন, ডিপ্রেশনে ভোগেন, মানসিক দুশ্চিন্তাকে সবসময় কাটিয়ে তুলেন। মানসিক দুশ্চিন্তাকে কাটাবার জন্য কী করবেন? মধু, চিনি, আখের গুড়, মধু, চিনি, আখের গুড় তিনটি একসাথে নিয়ে তিনটিকে ঘি দিয়ে মাখিয়ে মা দুর্গাকে টিপ পরান। শুধু এই টিপ ওনাকে পড়াচ্ছেন না, যখন আপনি টিপ পড়াচ্ছেন তারপর আপনি নিজেও পড়তে পারেন। সব কটা টিপ যেটা যেগুলো বললাম অনামিকা আঙুল দিয়ে হবে। অনামিকা আঙুল দিয়ে যেটা যেটা বিজেশ্বরী আঙুল, রবির আঙুল বলা হয়, এটা দিয়ে আমরা ভগবানকে টিপ লাগাই, তো আমরা সব কাজেই সুফল হয় এই এই অনামিকা আঙুল দিয়ে। তারপর চলে আসি বাচ্চাদের। বাচ্চা বিদ্যা বুদ্ধি জ্ঞান শিক্ষা, কলা পাতায় একটু রস নিয়ে নেবেন, কলা পাতা ভালো করে ধুয়ে নেবেন, তার একটু রস নেবেন, তার সাথে মধু মধু মেশাবেন, একটু মধু মেশাবেন, তার মধ্যে দেবেন একটু ঘি। এটাকে দিয়ে একসাথে দিয়ে সব কিছু মাখিয়ে ভালো করে দেবী দুর্গাকে টিপ পড়া, বাচ্চাদেরকেই বলুন পড়াতে, তাতে কী হয় বিদ্যা বুদ্ধি জ্ঞান বৃদ্ধি উচ্চশিক্ষা ইত্যাদি লাভ পাবে। এবার হচ্ছে যাদের যেমন সন্তান, সন্তান বাধ্য নেই, সন্তান অবাধ্য হয়ে যাচ্ছে, তাই কি করবেন? নারকেল থেতো করে তার একটু রস নেবেন, তার সাথে একটু ঘি মাখাবেন, ঘি মাখিয়ে তারপর দেবী দুর্গাকে আপনি টিপ পরান। সেটি নবরাত্রির ন দিনও পড়াতে পারেন, আর তার সাথে মঙ্গলবারও পড়াতে পারেন। যখন আপনার সন্তান অবাধ্য হয়ে যাচ্ছে, আপনাদের ঘরের মধ্যে বিশাল বড় একটা কলহ লেগে যাচ্ছে, সেই সময় বলবো সন্তানের বাধ্যতামূলক আপনারা যদি চান তাহলে সন্তান যাতে বাধ্য হয় তাহলে এই উপায়টি করুন, ভীষণ ভালো ফল পাবেন। পরপর মানে কর্মযোগের যদি প্রাপ্তি হয়, সব থেকে ভালো উপায়টি আমি আজকে বলবো, লিখে রাখুন, একটু যব রাখুন, একটু গম নেবেন, যব আর গম একসাথে নিয়ে দুটোকে ভালো করে বেটে নেবেন। বেটে নেওয়ার পর সেটাকে সেই যে মধ্যে ঘি দেবেন, ঘি দিয়ে সেই টিপটাকে দেবী দুর্গাকে পড়ান। তারপর নিজে পড়ুন, এই নটা দিন তো পড়াবেনই পড়াবেন, তারপরে আপনি অতি মঙ্গলবার করে পড়াতে পারেন। কর্মযোগ প্রাপ্তি ঘটবেই ঘটবে, আপনি দেখবেন। এবং আপনি সরকারি চাকরির জন্য চেষ্টা করছেন বা প্রাইভেট চাকরির জন্য চেষ্টা করছেন বা প্রমোশনের জন্য চেষ্টা করছেন, এটা নিশ্চিত রূপে আপনি জেনে রাখুন যে আপনার কর্মযোগ হবেই হবে। তারপর আমি চলে আসবো আরেকটা কথা, সেটা ব্যবসার উন্নতি। কে না চায় বলুন তো ব্যবসার উন্নতি? সকলেই চায় যে ব্যবসার উন্নতি রমরমা চলুক। আর রমরমা ব্যবসা চলার জন্য কি হয়, দেবী দুর্গার কাছে দুটি মঙ্গলবার যেটি বললাম হালুয়া ভোগ দিন। আপনি দেখবেন, সকলের জন্যই বলছি, দেবী দুর্গাকে প্রত্যেক মঙ্গলবার করে সুজি আর ঘিয়ের হালুয়া দিয়ে মিশ্রি দিয়ে যদি আপনার করেন তাহলে খুব ভালো হয়। এটি দেবী দুর্গাকে যদি ভোগ দেন, তারপরে সেই হালুয়াটাকে আপনার সকল পরিবার সেটাকে গ্রহণ করুন প্রসাদ হিসাবে। আর এটাকে কি করবেন আপনারা, কাঁচা দুধ, কাঁচা দুধ তার সাথে একটু জবটাকে ভিজিয়ে রেখে দেবেন, তারপরে জবগুলোকে বার করে ভালো করে বেটে নেবেন। সেই চপটা বাটা প্লাস ওর মধ্যে ঘি মিশিয়ে দেবী দুর্গাকে আপনার নদিন টিপ পরান। তাছাড়া আপনি প্রত্যেক মঙ্গলবার করেও যদি ব্যবসা উন্নতি চান তাহলে এই জব বেটে গম বেটে ভালো করে ঘি মাখিয়ে দিন, দেখবেন কি রমরমা ব্যবসা চলে। আপনারা বিশ্বাস রাখুন, যদি আপনি সৎ মন দিয়ে নিষ্ঠা মনে মনকে একদম আপনি ভেবে নিন যে আপনি সমর্পিত করেছেন মা দুর্গার কাছে, আপনি সমর্পিত হয়ে গেছেন মার কাছে, তার মানে জেনে রাখুন সে মা আপনাকে কিন্তু কখনো কিন্তু দিতেই দ্বিধাবোধ করবে না, ফেরাবেও না। মাই তো দেয় না, আমরা যা কিছু চাই মাকেই তো আমরা চাই। মার কাছে যখন আমরা ছোট ছিলাম তখন তো আমরা মার কাছে বলি যে মা আমাকে এটা দাও, মা ওকে দাও, ঠিক তাই তো এই মাকেই আমাদেরকে আমার আমরা চাই, মাই আমাদের সব কিছু দেয়। তো মাকে মা সব কিছু দিতে পারে, পিতা হয়তো নাও দিতে পারে, কিন্তু মা তো আমাদের জন্য সব কিছু দিতে পারে। তো সেই মা, এই মা তো সামনেই রয়েছেন আমাদের মা দুর্গা। যা আশীর্বাদ চাইছে মার কাছে নিয়ে নিন। এই সময়টা, এই নবরাত্রিতে আপনারা সকলেই এই উপায়গুলো করবেন, ঐশ্বর্যবান, তার মধ্যে অর্থবান হন, বড় বড় গাড়ি হোক, বাড়ি হোক, সবারই হোক, এটাই আমার হৃদয় থেকে আমি কামনা করছি সবসময়। ভালো থাকুন, সুখে থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।